এই কয়েকটা জিনিস তৈরি করবে। তার মানে এই যেহেতু একটা অ্যালডিহাইড, এই যেহেতু জারিত হবে, কারণ একটা মৃদু বিজারক, অ্যালডিহাইড সবসময় মৃদু বিজারক হিসেবে কাজ করে, তার মানে এর জারিত হবে। আমরা জানি অ্যালডিহাইড জারিত হয়ে কী তৈরি করে? অ্যাসিড তৈরি করে। তো একটা অ্যাসিড তৈরি করবে CH3COOH, কিন্তু যেহেতু একটা ক্ষারীয় মূলক আছে, তো এই ক্ষারটা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কী তৈরি করবে? CH3COONH4, ঠিক আছে? ওই হাইড্রোজেনটা সরাই এখানে চলে আসবে, লবণের মতো তৈরি করবে একটা। প্লাস এই জটিল যৌগটা এখন ভাঙবে, টলেন বিকারকের যে জটিল যৌগটা সেটা ভেঙে কি একটা সিলভার তৈরি করবে, এখান থেকে একটা NH3 তৈরি করবে, এখান থেকে একটা পানি তৈরি করবে, তিনটা, ঠিক আছে? এই যে সিও মূলকটা আছে এখানে, এর সাথে কিন্তু কোনো হাইড্রোজেন নাই, ঠিক আছে? যে হাইড্রোজেন ত্যাগ করবা, এর সাথে কিন্তু নর্মালি একটা হাইড্রোজেন ছিল, তো হাইড্রোজেন ত্যাগ করা যাবে, মানে এটা জারিত করা যাবে, কিন্তু এরা কিন্তু নর্মালি এর সাথে কার্বনিল মূলকের সাথে ডিরেক্ট কোনো হাইড্রোজেন না থাকায় এরা কিন্তু আমরা জারিত করতে পারি না। এই জন্য টলেন বিকারক কি কিটোনের সাথে বিক্রিয়া দেয় না, ঠিক আছে? আজকে আমরা দেখব যে অ্যালডিহাইড আর কিটোন শনাক্তকরণ। তো তোমরা তো সবাই জানো যে অ্যালডিহাইড আর কিটোন এরা কি নর্মালি আমরা সিলভার দর্পণ আর ফেলিং দ্রবণ এই দুইটা দিয়ে টেস্ট করি। তো অ্যালডিহাইড এই দুইটার টেস্টই দেয়, কিন্তু কিটোন যে এই দুইটা টেস্ট কিন্তু দেয় না। তো তোমাদের যদি আমি বলি যে কেন দেয় না, তাহলে তোমরা হয়তো অনেকেই ঠিকঠাক পারবা না, হ্যাঁ, কারণটা হয়তো অনেকেই জানো না। তো আজকে আমরা একদম ফুল ডিটেলস এটা জানবো। দেখো, প্রথমত যে অ্যালডিহাইড আর কিটোন উভয়ে কি কার্বনিল মূলক থাকে। কার্বনিল মূলক কোনটি? যে এটা CO, এটা অ্যালডিহাইডে থাকে, একটা কিটোনও থাকে। যেমন দেখো, যেমন CH3COH, আরেকটা আমি লিখলাম CH3COCH3, ঠিক আছে? তাহলে এইটা দেখো, এইটা কিন্তু কি, এটা হলো অ্যালডিহাইড মূলক, এটা অ্যালডিহাইড মূলক, কারণ কি এই যে CHO আছে, আর CHO অ্যালডিহাইড মূলক। আর এটা দেখো CO, সিওর উভয় পাশে যদি আর থাকে তাহলে ওটা হয় কি কিটোন, যেমন আর CO আর, তাই না? এটা তো এটাই, কিন্তু এইটা কি, এটা হলো আর COH, তাই না? তো এটা হলো অ্যালডিহাইড, এটা হলো কিটোন। এই দুইটাতে যেহেতু কার্বনিল মূলক আছে, এই দুইটাই 2,4-DNP test, তোমরা এটা জানো অনেকেই যে 2,4-ডাইনাইট্রো ফিনাইল হাইড্রাজিন টেস্ট, হ্যাঁ দেয় DNPH test, এই দুইটাই দেবে। তো এই টেস্টটা মেনলি কি, যেসব জৈব যৌগে কার্বনিল মূলক আছে, যেমন অ্যালডিহাইড আর কিটোন, এই দুইটাতেই কার্বনিল মূলক আছে, ওরা মেনলি এই 2,4-DNPH টেস্টটা দেবে। তো যদি আমি তোমাদের দেখাই, এটার বাংলা মিনিং হলো যে 2,4 ডাইনাইট্রো ফিনাইল হাইড্রাজিন, হ্যাঁ 2,4-ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন এর একটা যৌগ। এই যৌগের পরীক্ষাটা উভয় দেবে। দেখো এটা যদি আমি লিখি যে হাইড্রাজিন, যৌগটা কিন্তু হাইড্রাজিন, তাই না? যেমন তোমাদের আমি যখন যে বলি যে ক্লোরোমিথেন লেখো, ক্লোরোমিথেন, ক্লোরোমিথেনে কিন্তু লাস্টে মিথেন থাকে, তার মানে যৌগটা একটা মিথেন, মিথেন ক্লোরোমিথেন, তার মানে ক্লোরোটা কি প্রতিস্থাপক, তার মানে ক্লোরিনটা এখানে যুক্ত হয়েছে, তার মানে একটা হাইড্রোজেন আমরা সরাই একটা ক্লোরিন যুক্ত করতে হবে, মানে কি CH3 একটা হাইড্রোজেন সরাইলাম একটা ক্লোরিন দিলাম, এটারে বলে ক্লোরোমিথেন। লাস্টে মিথেন আছে, তার মানে যৌগটা একটা মিথেন দেবা, তারপর যেটা বলবে জাস্ট একটা সরায় ওই প্রতিস্থাপকটা যুক্ত করবা। যেহেতু ক্লোরো বলছি আমি, ক্লোরিন কি জাস্ট একটা হাইড্রোজেন সরায় ক্লোরিন দিছি। তেমনি এটাও দেখো, আগে বড় একটা নাম আছে, তারপর লেখা আছে হাইড্রোজেন, তার মানে যৌগটা একটা হাইড্রোজেন। হাইড্রোজেনের সংকেত NH2 NH2, ঠিক আছে? এটা হলো হাইড্রোজেনের সংকেত। এই যে নাইট্রোজেনের দুই হাতে দুইটা হাইড্রোজেন আর একটা আরেকটা নাইট্রোজেনের সাথে, নাইট্রোজেনের তিন বন্ধন, এই নাইট্রোজেনের দুইটা হাইড্রোজেনের সাথে আর একটা হলো এই নাইট্রোজেনের সাথে, তিন বন্ধন মানে মিলে গেছে। তো হাইড্রোজেনের আগে দেখো কি আছে, 2,4 dinitrophenyl, 2,4 dinitrophenyl, phenyl group কি জানো? নর্মালি এই যে এটা একটা বেনজিন, বেনজিনের মধ্যে যদি কোনো প্রতিস্থাপক হয়ে যায়, দেখো এই যে এটা নর্মালি এখন 2,4 ডাইনাইট্রো মানে এই যে এটা যদি 1 নাম্বার কার্বন হয় তাহলে এটা 2 নাম্বার কার্বন, আর এটা হলো 4 নাম্বার কার্বন। তাহলে 4 নাম্বার কার্বনে একটা নাইট্রোমূলক আর এখানে একটা নাইট্রোমূলক NO2, ঠিক আছে? তাহলে 2,4 ডাইনাইট্রো, এইটা হলো ফিনাইল। এই যে বেনজিন চক্রে যখন কোনো প্রতিস্থাপক যুক্ত হবে, মানে C6H5 এই ধরনের কোনো কিছু থাকবে, তো ওটারে বলে নর্মালি ফিনাইল, ঠিক আছে? বেনজিন গ্রুপে যদি একটা প্রতিস্থাপক যুক্ত হয় বা দুইটা প্রতিস্থাপক যুক্ত হয়, তাহলে এটা 2,4 ডাইনাইট্রো ফিনাইল। এবার আসো হাইড্রাজিন, ঠিক আছে? তাহলে হাইড্রাজিন কি? এই যে নর্মালি হাইড্রাজিন, তার মানে হাইড্রাজিনে এই প্রতিস্থাপকটা যুক্ত আছে, তার মানে হাইড্রোজেনে একটা নাইট্রোজেন থেকে একটা হাইড্রোজেন সরাও, সরাই একটা যুক্ত করে দাও, তার মানে কি দেখো NH, ঠিক আছে, আর একটা NH2। হ্যাঁ, এটা হলো কি হাইড্রোজেন, হাইড্রোজেনের মধ্যে শুধু একটা হাইড্রোজেন সরাইছি, সরাই যে এটা যুক্ত করছি, যেহেতু মেন যৌগ হাইড্রোজেন, হাইড্রোজেন থেকে আমার এখানে একটা সরায় এই 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেন, ঠিক আছে? এইটা এই অ্যালডিহাইড আর কিটোন উভয়ের সাথে বিক্রিয়া করা। দেখো এইটার সাথে যদি আমি এখন অ্যালডিহাইড আর কিটোন দেই, দেখো 4DN 2,4 dinitrophenyl hydrazine, ঠিক আছে, ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেন, এটার সাথে আমি কি দিলাম, যখন আর এটা হলো অ্যালডিহাইড এই কিটোন, আর যখন আর এক পাশে এইচ মানে CHO, এটা হলো অ্যালডিহাইড। তো এরা নর্মালি কী করবে জানো? এরা নর্মালি এই যে দুইটা হাইড্রোজেন এই একটা অক্সিজেন মিলে একটা পানি তৈরি করবে, আর এই কার্বনের দুই বন্ধন এই নাইট্রোজেনের দুই বন্ধনের সাথে যুক্ত হয়ে যাবে। যুক্ত হয়ে তাহলে কী তৈরি করবে দেখো, R CO R N H N, বাকি এই পাশে তোমার এই যে যেটা আছে NO2 NO2, ঠিক আছে? যদি অ্যালডিহাইডের সাথে হয় তাহলে জাস্ট এখানে একটা কি এইচ বসবে, একই। তো এটারে বলে 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজোন, ঠিক আছে? এটা হলো হাইড্রাজিন, এটা হলো কি হাইড্রাজোন 2,4-DN 2,4-DNP hydrazone, ঠিক আছে? তো এটা হলো হলুদ কমলা বর্ণের হয়, নর্মালি হলুদ কমলা বর্ণের, হলুদ কমলা বর্ণের। তার মানে তোমার যদি একটা জৈব যৌগ দেয় আর বলে যে এটা জাস্ট তুমি পরীক্ষা করো, তাহলে তুমি কি করবে, এই যে 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন এটা একটা পরীক্ষা নালে নিয়ে জাস্ট এই দুইটা জৈব যৌগের মধ্যে দুইটা জৈব যৌগ কয়েক ফোঁটা করে যুক্ত করবা। যদি অ্যালডিহাইড কয়েক ফোঁটা যুক্ত করো তাও দেখবে যে হলুদ কমলা বর্ণ পড়ছে। হলুদ কমলা বর্ণ পড়লে মনে করবা হয়তো অ্যালডিহাইড আছে বা কিটোন আছে, ঠিক আছে, কারণ দুইটাই পরীক্ষা দেয়, অ্যালডিহাইড আছে বা কিটোন আছে। এরপর যদি তোমারে বলে যে অ্যালডিহাইড বা কিটোন কোনটা আছে, তুমি আমার বলো যে অ্যালডিহাইড আছে না কিটোন আছে, তখন কিন্তু তোমার এই যে সিলভার দর্পণ আর ফেলিং দ্রবণ, ঠিক আছে, এই দুইটা ফেলিং দ্রবণ, এই দুটো টেস্ট করা লাগবে, ঠিক আছে। এই দুটো টেস্টের মধ্যে তোমরা জানো যে সিলভার দর্পণ কি, অ্যালডিহাইড ফেলিং দ্রবণ আর সিলভার দ্রবণ দুইটাই অ্যালডিহাইডের পরীক্ষায় পজিটিভ দেখায়, ঠিক আছে, কিন্তু কিটোন দেখায় না। কেন দেখায় না ওটা আমরা একটু দেখবো। তার মানে তোমার যদি একটা জৈব যৌগ দেয় সেটার মধ্যে যদি সিও মূলক থাকে, মানে কার্বনিল মূলক থাকে, তার মানে 2,4-DNPH এই টেস্টটা দেবে। এখন সিও মূলক অ্যালডিহাইডেও আছে, কিটোন আছে, তার মানে অ্যালডিহাইড কিটোন উভয় কি 2,4-DNPH এই টেস্টটা দেবে। কিন্তু যদি বলে যে অ্যালডিহাইড বা কিটোন কোনটা আছে স্পেসিফিক করে বলো, তখন তোমার এই সিলভার দর্পণ আর ফেলিং দ্রবণ এই দুটো টেস্ট দেখাইতে হবে। এবার আসো আমরা সিলভার দর্পণ দেখাই। সিলভার দর্পণ, ঠিক আছে, এই সিলভার দর্পণের মেনলি কি ইউজ করা হয়, টলেন বিকারক টেস্ট বা টলেন বিকারক টেস্ট, এটার নর্মাল নাম টলেন বিকারক। এখন টলেন বিকারকের মূল উপাদান তোমরা যদি জানো যে AgOH হলো টলেন বিকারকের মূল উপাদান, যে ডায়ামিন সিলভার হাইড্রক্সাইড, এটা হলো টলেন বিকারকের মূল উপাদান। তো এইটার সাথে তুমি যদি এখন কি করো অ্যালডিহাইডের বিক্রিয়া দাও নর্মালি, যেমন আমি দিতেছি CH3 CH3 CHO, তাই না, CHO, এটা একটা দিলাম, আমি আবার একটা কিটোনও দিলাম CH3 CO CH3, ঠিক আছে, অ্যালডিহাইড দিলাম, কিটোন দিলাম। তো এই টলেন বিকারকটা নর্মালি তোমরা একটা জিনিস জানবা যে তোমরা কি জানো কিনা যে এই যে অ্যালডিহাইড কিন্তু একটা কি মৃদু বিজারক, ঠিক আছে, অ্যালডিহাইড একটা মৃদু বিজারক, আর এই যে টলেন বিকারক এটা হলো মৃদু জারক, মৃদু জারক, ঠিক আছে, এটা হলো মৃদু জারক, এটা হলো মৃদু বিজারক। তো জারক সবসময় কি করে, অন্যরে কি করে, জারিত করে না, তো এই কি করবে, আরে জারিত করবে। তার মানে যেহেতু এই মৃদু জারক আর এই মৃদু বিজারক, তাহলে মৃদু জারক তো মৃদু বিজারককেই জারিত করবে, তাই না? তো এটা এই জন্য এরা জারিত করে, জারিত করে তোমার জারিত করতে পারে, ঠিক আছে। এখন তোমরা আরেকটা জিনিস জানবা, এটা তোমরা আগে পড়ছো কিনা, যে অ্যালকোহলকে যদি আমি জারিত করি, অ্যালকোহল এটা অনেক জায়গাতে লাগবে, অ্যালকোহলকে আমি যদি জারিত করি, তোমরা জানো যে জারণ মানে কি, জারণ মানে আমি আগে বলছি, জারণ মানে নর্মালি হাইড্রোজেন ত্যাগ বা অক্সিজেন গ্রহণ, ঠিক আছে? আর বিজারণ মানে কি? হাইড্রোজেন গ্রহণ বা অক্সিজেন ত্যাগ, দুইটাই উল্টা। জারণ মানে অক্সিজেন গ্রহণ, অক্সিজেন যেহেতু ঋণাত্মক, অক্সিজেন গ্রহণ মানে হাইড্রোজেন ত্যাগ, এটা ধরে নেবা। নেগেটিভ একটা কিছু গ্রহণ করা মানে পজিটিভ কিছু একটা ত্যাগ করা, ঠিক আছে? জারণ মানে অক্সিজেন গ্রহণ, হাইড্রোজেন ত্যাগ, বিজারণ মানে হাইড্রোজেন গ্রহণ, অক্সিজেন ত্যাগ। তাহলে অ্যালকোহলে যদি আমি কী করি, জারিত করি, জারিত মানে কি অক্সিজেন গ্রহণ, মানে অক্সিজেন যদি আমি অ্যাড করে দিই তাহলে উৎপন্ন হবে অ্যালডিহাইড, ঠিক আছে? অ্যালডিহাইড, এটা একদম বেসিক, এটা জানা লাগবেই। আর অ্যালডিহাইডটা যদি আমি আবার জারণ করি তাহলে হবে অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিড, ঠিক আছে, অ্যাসিড। তেমনি আমি যদি অ্যাসিডটা আবার বিজারিত করি, মানে উল্টা দিকে আসি, বিজারিত মানে কি ওই যে হাইড্রোজেন অ্যাড, তাই না, হাইড্রোজেন অ্যাড করা। তার মানে অ্যাসিডে যদি আমি হাইড্রোজেন যোগ করি অ্যাসিডের সাথে তাহলে হবে বিজারিত হয় অ্যালডিহাইড। আবার অ্যালডিহাইডটা আমি যদি বিজারিত করি, বিজারিত মানে কি ওই যে হাইড্রোজেন অ্যাড, অ্যালডিহাইডে বিজারিত করলে আবার অ্যালকোহল। তার মানে তুমি বাম থেকে ডানে যাবা, মানে জারণ করবা, মানে অক্সিজেন অ্যাড করাবা। অ্যালকোহলের সাথে অক্সিজেন অ্যাড করাইলে অ্যালডিহাইড, অ্যালডিহাইডের সাথে যদি অক্সিজেন অ্যাড করাও অ্যাসিড, ঠিক আছে? তেমনি অ্যাসিডের সাথে তুমি যদি আবার হাইড্রোজেন অ্যাড করাও, হাইড্রোজেন অ্যাড করা মানে বিজারণ, তো অ্যাসিডের বিজারণ হলে আবার উল্টা দিকে আসবে, অ্যাসিড থেকে অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে কি অ্যালকোহল। তাহলে নর্মালি দেখো এইটা একটা নর্মালি কি আমরা দেখলাম যে মৃদু বিজারক, ঠিক আছে? এই যেহেতু মৃদু বিজারক তার মানে এই জারিত হবে। তো এইটা একটা কী যৌগ দেখো, একটা অ্যালডিহাইড, মানে অ্যালডিহাইড জারিত হয়ে কী তৈরি করে, অ্যালডিহাইড জারিত হয়ে অ্যাসিড তৈরি করবে না, তার মানে এই একটা অ্যাসিড তৈরি করবে না। তো এই একটা অ্যাসিড তৈরি করবে। দেখো নর্মালি এখানে কি যে দুই কার্বন আছে, তার মানে দুই কার্বন বিশিষ্ট অ্যাসিড কি আছে CH3COOH, তাই না? CH3COOH। কিন্তু দেখো একটা নর্মালি অ্যাসিড হয়ে গেল, মানে এই অলরেডি জারিত হয়ে অ্যাসিড তৈরি করলো, কিন্তু এই যে একটা জৈব যৌগ আছে এখানে কিন্তু একটা ক্ষারীয় মূলক আছে, দেখো অ্যামোনিয়া, ঠিক আছে? অ্যামিন যে মূলক এটা কিন্তু ক্ষারীয় মূলক। তাহলে এখানে যৌগ একটা অ্যাসিড তৈরি হইতেছে, সাথে একটা ক্ষারীয় মূলক আছে, তাহলে অ্যাসিড ক্ষার কি বিক্রিয়া করে ফেলবে না? তার মানে অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে জাস্ট ওই হাইড্রোজেনটা সরায় কি তৈরি করবে NH4, ঠিক আছে? জাস্ট এখানে একটা NH4 চলে আসবে, ঠিক আছে? এরপরে দেখো এটা একটা কি, এন এটারও তো চেঞ্জ হবে, এটার চেঞ্জ হয়ে গেল, এটা চেঞ্জ হবে। এটা একটা দেখো, এটা একটা জারক, এটা একটা জৈব যৌগ, দেখছো থার্ড ব্র্যাকেট আছে মানে একটা জৈব যৌগ, এই সরি জটিল যৌগ। তো জটিল যৌগটা কি এখন ভাঙবে, ভেঙে সরল যৌগ পরিণত করবে। তো এই জটিল বড় যৌগটা দেখো ভেঙে কি কি যৌগ তৈরি করা সম্ভব, দেখো জাস্ট এই যে কি সিলভার তৈরি করবে, ভাঙবে এটা যেহেতু সিলভার তৈরি করবে, প্লাস এখান থেকে অ্যামোনিয়া তৈরি করবে NH3, plus এই যে OH থেকে এখান থেকে পানি তৈরি করবে, ঠিক আছে? বুঝছো? এই কয়েকটা জিনিসই তৈরি করবে। তার মানে এই যেহেতু একটা অ্যালডিহাইড, এই যেহেতু জারিত হবে, কারণ এই একটা মৃদু বিজারক, অ্যালডিহাইড সবসময় মৃদু বিজারক হিসেবে কাজ করে, তার মানে এর জারিত হবে, আমরা জানি অ্যালডিহাইড জারিত হয়ে কী তৈরি করে, অ্যাসিড তৈরি করে। তো একটা অ্যাসিড তৈরি করবে CH3COOH, কিন্তু যেহেতু একটা ক্ষারীয় মূলক আছে, তো এই ক্ষারটা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কী তৈরি করবে CH3COONH4, ঠিক আছে? ওই হাইড্রোজেনটা সরাই এখানে চলে আসবে, লবণের মতো তৈরি করবে একটা, প্লাস এই জটিল যৌগটা এখন ভাঙবে, টলেন বিকারকের যে জটিল যৌগটা আছে এটা ভেঙে কি একটা সিলভার তৈরি করবে, এখান থেকে একটা NH3 তৈরি করবে, এখান থেকে একটা পানি তৈরি করবে, তিনটা, ঠিক আছে? এটা তোমাদের মনে থাকবে। দেখো এখন এই জায়গাতে যদি আমি দেখো CHO দিতাম, মানে এক কার্বন বিশিষ্ট আমি যদি অ্যালডিহাইড দিতাম তাহলে কী তৈরি করতো? তাহলে দেখো এটা এই এক কার্বন বিশিষ্ট অ্যাসিড তৈরি করতো, HCOOH তৈরি করতো, ঠিক আছে? এই CHO আছে, HCOOH তৈরি করতো, কিন্তু ওই এইচটার বদল কি ওই যে NH4 চলে আসতো, ঠিক আছে? যদি তিন কার্বন বিশিষ্ট হইতো তখন কি CH3 CH2 COO NH4 একটা অ্যাসিড তৈরি করবে, যেহেতু ক্ষারীমূলক ক্ষারের সাথে যাবে। এখন দেখো এই যে এটা যেটা আছে কিটোন, কিটোন কিন্তু নর্মালি একটা মৃদু বিজারক না, ঠিক আছে? এটা কিন্তু একটু মৃদু বিজারক না, তো এই জন্য এই যে মৃদু জারক আছে এরা কিন্তু কী করতে পারে না, এরা কিন্তু জারিত করতে পারে না, ঠিক আছে? এই জন্য টলেন বিকারক কিটোনটা জারিত করতে পারে না, কিন্তু অ্যালডিহাইডে জারিত করতে পারে, কারণ অ্যালডিহাইড একটা মৃদু বিজারক, ঠিক আছে? এর জারিত করা মানে কি আমি তোমার বললাম, জারিত করা মানে এই যে অক্সিজেন গ্রহণ বা হাইড্রোজেন ত্যাগ। দেখো এই যে সিও মূলকটা আছে এখানে, এর সাথে কিন্তু কোনো হাইড্রোজেন নাই, ঠিক আছে? যে হাইড্রোজেন ত্যাগ করবা, এর সাথে কিন্তু নর্মালি একটা হাইড্রোজেন ছিল, তো হাইড্রোজেন ত্যাগ করা যাবে, মানে এরা জারিত করা যাবে, কিন্তু এরা কিন্তু নর্মালি এর সাথে কার্বনিল মূলকের সাথে ডিরেক্ট কোনো হাইড্রোজেন না থাকায় এরা কিন্তু আমরা জারিত করতে পারি না। এই জন্য টলেন বিকারক কি কিটোনের সাথে বিক্রিয়া দেয় না, ঠিক আছে? এবার যদি আমি ফেলিং দ্রবণ দেখাই, ফেলিং দ্রবণ টেস্টও একই, ফেলিং দ্রবণ টেস্ট। এই ফেলিং দ্রবণ বলতে কী বোঝায় জানো? ফেলিং দ্রবণ নর্মালি এই যে কপার হাইড্রক্সাইড প্লাস NaOH, এই দুইটা মিলে ফেলিং দ্রবণ, ঠিক আছে? তো এও কি, এও এর মতো মৃদু জারক, মৃদু জারক, তার মানে এই যেগুলো মৃদু বিজারক আছে তাদেরটাই কী করতে পারবে, জারিত করতে পারবে, ঠিক আছে? তো এ দেখো সিমিলার আমি যদি CH3 CHO দেই প্লাস এই যে এটা দেই CHO2 plus NaOH দিলাম, ঠিক আছে? এইটার বর্ণ কিন্তু নীল, ঠিক আছে, গাঢ় নীল। আচ্ছা এখানে এই যে সিলভার তৈরি করলো, মেইনলি এইটা হলো চকচকে একটা সিলভার দর্পণ, সিলভার দর্পণ। এই সিলভার চকচকা দর্পণটা দেখে আমি বুঝবো যে বিক্রিয়াটা হয়েছে, তার মানে ওটা একটা অ্যালডিহাইড ছিল। আর যদি বিক্রিয়া না হয়, আমি যদি এই যে এর সাথে এর যুক্ত করে, তাহলে আমি লিখবো যে কোনো বিক্রিয়া হয় না, বাংলায় লিখে দেবো এই পাশে। অ্যালডিহাইডের সাথে আমি যে চারটা জিনিস লিখলাম, এই চারটা জিনিস কিন্তু কিটোনের সাথে দিলে আমি লিখবো যে কোনো বিক্রিয়া হয় না, ঠিক আছে? আর এখানে সিলভার দর্পণ, চকচক একটা সিলভার দর্পণ তৈরি হয়, চকচক করে, ওই টেস্ট টিউবে চকচক করবে, এই জন্য আমি বুঝবো যে ওটা একটা অ্যালডিহাইড ছিল, যার কারণে বিক্রিয়া হয়েছে, ঠিক আছে? জটিল যৌগটা ভেঙে এই যে তিনটা স্পেসিফিক যৌগ তৈরি করছে, যার মধ্যে সিলভার দর্পণ একটা। এখন গাঢ় নীল এটা তখন কী করবে, এই যে নর্মালি যখন অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করবে, তো তখন এইটাও ওই সিমিলার, তার মানে এই একটা জারিত হবে, ঠিক আছে? যেহেতু এই মৃদু বিজারক, মৃদু বিজারকের জারিত হয়, তার মানে এই জারিত হয়ে কি অ্যাসিড তৈরি করবে, CH3 COOH তৈরি করার কথা, কিন্তু দেখো না এখানে আবার দ্রবণে একটা ক্ষার আছে, তার মানে ক্ষারের সাথে অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে কি লবণ পানি তৈরি করবে, তার মানে সি এই যে Na এটা এখানে চলে আসবে, Na plus একটা পানি তৈরি করলো, ঠিক আছে? তার মানে এই দুইটার বিক্রিয়া আমার হইলো। এখন এর চেঞ্জ হওয়া লাগবে, তো নর্মালি OH আছে, মানে এই যে পানি এখানে গেল, আর এইটা যেহেতু আছে Cu2 তৈরি করবে, ঠিক আছে, কিউপ্রাস অক্সাইড। তো এইটা তৈরি করলো, এইটা হলো কি লালচে, লালচে দ্রবণ, নর্মালি যে পানি যেহেতু তৈরি করছে, মনে করবা OH থেকে পানি হয়ে গেছে, ঠিক আছে? OH থেকেও একটা পানি হয়ে গেছে, এখান থেকে একটা পানি, এই অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে একটা পানি হয়ে গেছে। তো বাকি এই যে এইটা যেটা আছে এটা নর্মালি এখানে 2 হবে, এখান থেকে কি Cu2O এই জিনিসটা তৈরি করে, এটা তোমার মনে রাখা লাগবে। এইটা লালচে, লালচে বর্ণের, ঠিক আছে? তো এটা দেখে আমি বুঝতে পারি যে লালচে বর্ণে যেহেতু গাঢ় নীল বর্ণ আমি নিয়েছিলাম, এখন দেখি আমার লালচে বর্ণ উৎপন্ন হইতেছে, তার মানে ওটা একটা অ্যালডিহাইড ছিল। যদি কিটোন আমি দিই CH3CO CH3 plus এই যে এইটাই দেই, তাহলে কি লিখবো যে কোনো বিক্রিয়া হয় না। ওই যে সিমিলার কথা যে এরা কি করতে পারে না, জারিত করতে পারে না, কারণ ওই যে কার্বনের মূলকের সাথে সরাসরি কোনো হাইড্রোজেন নেই, যার কারণে কি ওরা জারিত করা সম্ভব না, একটা হাইড্রোজেন ত্যাগ করানো সম্ভব না, এই জন্য কি কোনো জারিত কোনো বিক্রিয়া হয় না। তো আশা করি তোমরা এটা বুঝে গেছো, ঠিক আছে? এই জন্য অ্যালডিহাইড আর কিটোন। তো এটা কিন্তু একদম ইজি, ঠিক আছে? এই যে এইটা জাস্ট জারিত হয়ে একটা অ্যাসিড দেবে, অ্যাসিডের সাথে জাস্ট ওই হাইড্রোজেনটা সরে একটা, যেহেতু একটা ক্ষারীয় মূলক, ক্ষারীয় মূলক NH4 add করে দেবা, আর এই যৌগটা ভেঙে তিনটা, একটা Ag তৈরি করবে, একটা NH3 তৈরি করবে, আর একটা পানি তৈরি করবে, ঠিক আছে? আর এখান থেকে এই যে এইটা অ্যাসিড তৈরি করবে, অ্যাসিড যেহেতু ক্ষার আছে, ক্ষারের সাথে বিক্রিয়া করে একটা লবণ আর একটা পানি তৈরি করতেছে, আর এখান থেকে এই যে Cu2O তৈরি করছে, জাস্ট এটা লালচে বর্ণের, এই জন্য বুঝবো যে কি এটা একটা অ্যালডিহাইড, ঠিক আছে? এই দুইটা তোমরা বুঝে গেছো আশা করি। তো আচ্ছা।